না কিন্তু আপনি যত্ন করেই করেন। এইবার রান্নাটা কীরকম হলো সেটা দায়িত্ব দর্শকের। আর দর্শক বলবেন এটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, খেতে কেমন লাগছে। আমার দায়িত্ব আমি শেষ করেছি, এই কারণে আমি হ্যাপি। এখন বাকিটা দর্শকরা কেমন হলে।
আচ্ছা ভাই, আমার ফার্স্ট প্রশ্ন যে সিনেমাটা বানাতে আপনার এত
প্রথমত হলো ফাইন্যান্স। আমি বানাতে গিয়েছিলাম একটা মুক্তিযুদ্ধের উপরে ড্রামা বেস অ্যাকশন থ্রিলার। সেটা করতে গিয়ে যে টাকা দরকার ছিল সেই টাকা শেষ পর্যন্ত আমি জোগাড় করতে পারিনি। না পারার ফলে ছবিটা বন্ধ হয়ে যায়। তারপর নিজের পকেটের টাকা দিয়ে না না এর আমার পুরো ডিটেলে না যাই, অনেক কষ্ট করে আবার নতুন করে গল্পটা লিখি। তারপর আসলে করোনার কারণে আবার শুট করতে পারলাম না। তারপর আবার আরেক দফা লিখি। সপ্তম ড্রাফট লেখার পরে আমরা ঠিক করলাম যে আমরা এই রুটে ছবিটা শেষ করব, কিন্তু আমরা পুরানো রুটে আর ফেরত যেতে পারলাম না দুইটা কারণে। একটা হলো ফাইন্যান্স, আর একটা হলো একটা ছেলে ছিল প্রোটাগনিস্ট ছেলে, যার বয়স ছিল কত, 11 বছর কি 10 বছর। ওই ছেলের বয়স বেড়ে গেছে, জানেন তো কিশোর ছেলেরা খুব তাড়াতাড়ি বাড়ে। সো আমি চাইলেও ওই গল্পে ফেরত যেতে পারি না, because of এটা রিয়েলিস্টিক মনে হবে না। তখন গল্পের যে মূল বক্তব্য, সেই বক্তব্য আজকে যা দেখলেন এই বক্তব্য ঠিক রেখে আমরা ছবিটা আবার রিরাইট করি। বক্তব্য কোনো চেঞ্জ হয় না, কিন্তু বক্তব্য ঠিক আছে, গল্পের ধরন, গল্পের ওয়ে অফ ডেলিভারি চেঞ্জ হয়ে গেছে। এই সিনেমা একটা ইন্টেনশনালি আমরা কাজ করেছি। এই সিনেমা দেখে যাতে মনে না হয় যে এটা আপনি একটা সিনেমা হলে এমন একটা গল্প দেখছেন যে গল্প আসলে আপনি জানেন না। আমরা চেষ্টা করেছি, ইন্টেনশনালি চেষ্টা করেছি এমন গল্প বলতে আপনার যাতে মনে হয় এটা আমার গল্প, যে মেয়ে দেখে মনে হয় এটা আমি প্রতিদিন ফেস করি। সো আমরা বাস্তব এবং সিনেমাটিক রিয়েলিটি দুটাকে ভেঙে ফেলতে চেষ্টা করেছি।
আপনার কাছে আমার সবশেষ প্রশ্ন, সিনেমাটার এন্ডিং নিয়ে আসলে আপনি
দেখুন, প্রথম কথা, এটাকে বলা হয় ওপেন এন্ডিং। আমি নিজে কোনো কনক্লুশন টানতে চাইনি অ্যাজ এ ফিল্ম মেকার, গল্পকারও চাইনি। আমি চাই যে সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরতে, দর্শকের সামনে তুলে ধরতে, দর্শক সিদ্ধান্ত নিক। যদি এরকম কোনো সিচুয়েশনে কোনো মানুষ পড়ে, সেটা ছেলে হোক মেয়ে হোক, তাহলে আসলে কি করা উচিত? আমরা আসলে কি রকম সোসাইটিতে বাস করি যেখানে হিউম্যানিটির অবস্থা আসলে আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা খুব সুশীলভাবে কথা বলি, রাস্তায় যখন হাঁটাচলা করি মানুষ আমরা মানুষ থাকি না, আমরা এমনভাবে গালাগালি করি মনে হয় যে আমরা ও আমার ভাই না, ওকে চিনিই না। সো এটারই এক ধরনের অ্যানাদার রিফ্লেকশন আমাদের গল্প। আমরা বলতে চাই যে প্রত্যেকে একটা নিজেকে কোয়েশ্চেন করুক যে আমরা কি সিচুয়েশনে বাস করি। এই উত্তরটা আপনারাই দিন। এটা একটা আর্ট পিসের যেমন নানা রকম মানে হতে পারে, আমরা কোনো কনক্লুশন ছাড়াই ছবিটা শেষ করেছি যাতে আপনারা কনক্লুড করেন, আমরা কনক্লুড না করি। আজকে আপনারাও এখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন, ধরেন আমি আজকে কথা বলছেন কেন? Because আমি একটা ছবি বানাতে পেরেছি। রিয়েলিটি হলো ট্রুথের পেছনে কেউ নাই, সবাই ভিউয়ার্সের পেছনে।
তো পুরো লাইফটাই এরকম। ধরেন তাকেই এখানে ফাইন্যান্স করা হয় যার অনেক জনপ্রিয়তা, আর জনপ্রিয়তা কিন্তু এক ধরনের কি বলা যেতে পারে একটা মস্ত বড় অসুখ আর কি। তো এটার ফাঁদে যে পড়ে এটা থেকে মুক্তি পাওয়া ভেরি ডিফিকাল্ট। তো আমার উত্তর হলো ফাইন্যান্সারদের আসলে এই ধরনের ছবি ফাইন্যান্স করার কোনো কারণ নাই, ট্রুলি কোনো কারণ নাই। আমাদের যদি আমাদের ছবি বানাতে চাই, বাংলাদেশের ছবি যদি আমরা বানাতে চাই, আমাদেরকে প্যারালাল ছবি বানাতে হবে। আমাদেরকে কমার্সের পাশাপাশি কমার্সটা ঠিক রেখে রেখে নান্দনিক ছবিও বানাতে হবে। দুই ছবির এক ধরনের জার্নি প্যারালাল থাকলে ওই হোপ যে গ্লোবাল সিনারিওতে বাংলাদেশ সিনেমা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। সো আমরা একটা চেষ্টা করেছি, অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, অনেক কিছু ঠিকমতো করতে পারিনি। যতবার ছবিটা দেখি আমি নিজেই মিনিমাম 50-60টা ভুল বাইর করি, ভুলের তো কোনো শেষ নাই। এটা আমার একটা প্রথম চেষ্টা, দোয়া করবেন যাতে পরবর্তীতে ওভারকাম করতে।
ভাই, ফাতিমায় যুক্ত হয় এবং ফাতিমার আজকে প্রিমিয়ার, এটা নিয়ে যদি একটু বলেন।
এই ছবিটা যে শেষ হয়েছে এটাই সবচেয়ে বেশি আনন্দের। ধ্রুব হাসানের এই ছবিটার সাথে আমরা 7 বছর আগে প্রথম কানেক্টেড হই, বাট এই নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে এই ছবি এগিয়েছে। কখনো শ্যুট হবার পরে বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে, আবার বন্ধ হয়েছে, আলটিমেটলি শেষ হয়েছে। এটাই সবচেয়ে বেশি আনন্দের।
ফাতিমা, আপনার চরিত্রটি কি একটু ডিসক্লোজ করা যাবে কি?
আমার চরিত্রটা যে অবস্থায় প্রথমে ছিল, বাস্তবতার নিরিখে সেরকমভাবে শেষ পর্যন্ত থাকেনি। গল্পের প্রয়োজনেই প্রথম যে ড্রাফটটা নিয়ে আমরা শ্যুট শুরু করেছিলাম তখন এটার নাম ছিল দাহকাল। সেই গল্পটাকে পুরো চেঞ্জ করতে হয়েছিল এবং আলটিমেটলি আমি একজন মুক্তিযোদ্ধা চরিত্র করেছিলাম। তো পরবর্তীতে সেই মুক্তিযোদ্ধাটা একজন অভিনেতা, এই সময়ের একজন অভিনেতা চরিত্র হয়ে সেখানে ফাতিমা চরিত্রটার একজন সহশিল্পী হিসাবে আবির্ভূত হয়েছে।
এখানে সম্ভবত দুটি টাইম লাইন দেখানো হচ্ছে, এই কনসেপ্টটা নিয়ে একটু বলবেন কিনা, যে ডিরেক্টর যেহেতু ধ্রুব হাসান ভাই, উনি এইভাবে যে ভেবেছেন প্রেজেন্টেশনটা, এটা নিয়ে একটু বলবেন কিনা?
হুম হুম আচ্ছা, ধ্রুব হাসানের গল্প ভাবনাটাই ডিফারেন্ট, মানে উনি যেভাবে করে গল্পটাকে আলটিমেটলি পরিণতি দিয়েছেন, আমার মনে হয় এই জনরায় আমাদের দেশে এর আগে এইভাবে সিনেমা হয়নি কোনো। সিনেমার নানা রকম জনরা এই সময়ে আসছে এবং এটা খুব আনন্দের বিষয় যে বিভিন্ন নির্মাতারা বিভিন্ন ধরনের গল্প বলার চেষ্টা করছেন। এই প্রচেষ্টা আমি মনে করি যে ধ্রুব হাসানের ফাতেমা একটা সংযুক্তি হয়ে থাকবে, খুবই উল্লেখযোগ্য সংযুক্তি হবে।
আমরা ট্রেলার দেখে যতটুকু বুঝেছি যে একজন সাধারণ মেয়ে যে মিডিয়ায় হয়তো বা যুক্ত হয়ে যায়, আর তারপর অনেক ক্রাইসিস ফেস করতে হয় তাকে।
দেখেন, ফিকশন সবসময় ফিকশন, বাস্তবতার সাথে মেলানোর কোনো কিছু নেই। ফিকশনকে আসলে ফিকশনের মতো করেই দেখতে হয়। কিছু কিছু জায়গায় হয়তো বা বাস্তবতার সাথে সাচুর্য থাকতে পারে, কিন্তু সেটা সব জায়গায় যে সত্য এমন না। আমরা এখানে মিডিয়াতে বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে যাই, যেগুলোর অনেক কিছুই ফিল্ম বা অন্য ফিকশনে আসে না, বা সেটা আসা খুব দরকারি তাও মনে হয় না আমার। তো এই গল্পের প্রয়োজনে যতটুকু ফিকশনে করেছেন নির্মাতা এবং চিত্রনাট্যকার, সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং একটা চিত্রনাট্য হয়েছে।
শুরু হয় ফাতেমাতে, ফাতেমার অ্যাকচুয়ালি। তো এটাতে যুক্ত হওয়া বলতে অ্যাকচুয়ালি আমি অ্যাক্টার, বিভিন্ন ধরনের সিনেমা অফার আসে, তো সেই দিক থেকে আমি মনে করবো এটা প্রেজেন্ট টাইম এবং একটা পিরিয়ডিক্যাল টাইমকে দুটোকে আলাদা আলাদা জায়গা থেকে সিনেমাটার দৃশ্যপট। তো এইটা আমার সব থেকে বড় ভালো লাগার বিষয়। আর অ্যাকচুয়ালি যখন আমাকে ব্রিফ করা হয় ক্যারেক্টারটা সম্পর্কে, তখন আমাকে বলা হয়েছিল যে এটা একটা মুক্তিযোদ্ধার ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারটা পোর্ট্রে করা হচ্ছে জাহানারা ইমামের ছেলে রুমির একটা বায়োগ্রাফি থেকে, অ্যাকচুয়ালি একটা পার্ট থেকে। তো আমি বেশি এক্সাইটেড হয়ে যাই। তো এটার জন্য যে কষ্টটা করা জরুরি ছিল সেটাও করেছি। তো it was a nice journey আমি বলতে পারবো। আর আরেকটা জিনিস হচ্ছে, এইটা আমি যদি বলি সেই দিক থেকে এটা আমার সেকেন্ড ফিল্ম ছিল শ্যুটে যাওয়া বা শ্যুট শুরু হওয়া। তো সেই দিক থেকে এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল এই সিনেমাটা নিয়ে। তো এতদিন পর, এত প্রত্যাশার পরে সিনেমাটা আজকে হলে আসছে। আপনারা সবাই দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার তো ভালো লাগা আছেই।
আপনার ক্যারেক্টারটা নিয়ে যদি বলেন।
ক্যারেক্টারটার নাম হচ্ছে রাগিব। তো এই ক্যারেক্টারটা একটা মুক্তিযোদ্ধা এবং তার গার্লফ্রেন্ড থাকে সুবর্ণা। তো রাগিবকে একসময় ধরে নিয়ে যাওয়া হয় এবং ক্যাম্পে 15 দিন বিভিন্ন ক্যাম্পে তার উপরে নির্যাতন করা হয়। তো এই ক্যারেক্টারটার ফিলোসফিটা হচ্ছে এটার ভিতরেই। এবং আরেকটা জিনিস শুরু হয় ক্যারেক্টারটা, যেটা হচ্ছে 71 যুদ্ধের মধ্যে এরকম চারিদিকে পরিস্থিতিটা এরকম থাকে, যেখানে এরা শুধু এদের ভালোবাসা শুরু হয়, তারপরে তাদের লাইফের স্ট্রাগল ভালোবাসা নিয়েই, তারপরে বাকিটা সিনেমাই দেখবেন।
তাসনিয়া ফারিন যেহেতু রয়েছেন, তার সাথে কাজের অভিজ্ঞতাটি কেমন ছিল?
বরাবরের মতোই খুবই ভালো। আমি বললাম তো ফারিন আর আমার এটা প্রথম কাজ, সেই সময়ও ফারিনের এটাই প্রথম সিনেমা ছিল আর আমার সেকেন্ড ফিল্ম। তো এক্সাইটমেন্টটা তো আছেই। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো যে আপনারা জানেন এই ফিল্মটা বিভিন্ন দেশের বিভিন্ন পুরস্কার নিয়ে এসছে। তো সেদিক থেকে বলবো যে আমার টিম মেম্বার হিসেবে, আমার কলিগ হিসেবে, আমার কো আর্টিস্ট হিসেবে, কো অ্যাক্ট্রেস হিসেবে ফারিন এখানে দুর্দান্ত অভিনয় করেছে এবং এটার জন্য সে অনেক পুরস্কারও পেয়েছে। তো অ্যাজ এ টিম মেম্বার আমার উপলব্ধিটা খুবই খুবই চমৎকারের।